হাই, আমি Farabi Haque Troye। আপনারা যারা আমার ফেসবুক এবং TikTok page Farabi Haque's painting স্টুডিওতে আছেন সবাইকে welcome. আপনারা জানেন কিছুদিন আগে আমি জলরঙের ফ্রি কোর্স নেব এরকম একটা পোস্ট করেছিলাম, সেটার আপডেট হিসেবে এই ভিডিওটা। তো দেখা যায় যে ফেসবুক সহ ইউটিউব সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া জলরঙের উপর অনেক সুন্দর সুন্দর টিউটোরিয়াল ভিডিও আছে, কিন্তু বেসিক কিছু বিষয় না জানার কারণে আমরা ভিডিও দেখে কাজ করতে পারি না। তো আমার মনে হয়েছে যে এই বেসিক জিনিসগুলো জানলে আপনাদের কাজ করা বা জল রং চর্চার ব্যাপারটা অনেক অনেক সহজ হয়ে যাবে। আশা করি আমি যে ভিডিওগুলো আনবো ওগুলো আপনাদের উপকারে আসবে। তো এই জল রঙের কোর্সটাকে বেসিক যে জিনিসগুলো সেগুলো আমি পনেরোটা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। যেহেতু অনেকেই বলেছেন শর্ট ভিডিও করলে ভালো হয়, তো আমি অনেক বড় ভিডিও না করে ছোট ছোট পনেরোটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিও কয়টির মধ্যে যে বেসিক জিনিসগুলো আমি পার্ট পার্ট করে রেখেছি, পনেরোটা কোশ্চেন বা সমস্যা যেটা আমরা জলরং করার সময় ফেস করি, এগুলো হচ্ছে প্রথম ভিডিওতে থাকবে জল রঙের সংক্ষিপ্ত ইতিহাস, কি দিয়ে তৈরি। তো আমরা যখন যে কোনো একটা নতুন মিডিয়া শিখি তখন দেখা যায় যে মিডিয়াটার হিস্টোরি জানলে আমাদের জন্য ভালো, যদিও খুব প্রয়োজন ছিল না এটা, তারপর আমি ইনক্লুড করেছি। দ্বিতীয় ভিডিওতে student versus artist water colour কি, তৃতীয় ভিডিও জল রঙের palette, must have water colours, মানে যে যে রঙগুলো থাকলেই আপনারা পুরো একটা পেন্টিং করতে পারবেন, এগুলো নিয়ে একটা বিস্তারিত আলোচনা থাকবে। চার নম্বর ভিডিওতে জল রঙের ওপিক, সেমি অপিক এবং ট্রান্সপারেন্ট কালার কি এবং ব্যবহার কি। পাঁচ নাম্বার হচ্ছে আর্থ কালার কোনগুলো। ছয় নাম্বার কুল ভার্সেস ওয়ার্ম রঙের বিস্তারিত, এটা আসলে জল রঙের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্ট। কুল ভার্সেস ওয়ার্ম, এটা আসলে কুল রঙগুলো কোনগুলো, ওয়ার্ম রং কোনগুলো কোনগুলো, এগুলো আসলে আমাদের জানা দরকার। তো সাত নাম্বার হচ্ছে স্বচ্ছ এবং ভারী রঙের ব্যবহার। আট নাম্বার হচ্ছে গ্র্যানুলেশন ওয়াটার কালার কি, এটা একটু ইন্টারেস্টিং আপনাদের জন্য, কারো কারোর জন্য হয়তো বা নতুন, আপনাদের আমি বিস্তারিত বলবো ভিডিওতে। দশ সরি নয় নাম্বার হচ্ছে গ্লেজিং কি, গ্লেজিং কি এই বিষয়, এটা ওয়াটার কালারের একটা টেকনিক, তো আরও বিস্তারিত আমি ভিডিওটা এক্সপ্লেন করব। দশ নাম্বার হচ্ছে জল রঙের কাগজ, এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, যেটার সম্পর্কে না জানার কারণে অনেকেই জল রং নিয়ে স্ট্রাগল করে, তো এই রিলেটেড আমি একটা ভিডিও রেখেছি।
তারপর জল রঙের ব্রাশ, ব্রাশ স্ট্রোক নিয়ে বিস্তারিত। বারো নম্বর ভিডিওতে থাকবে জল রঙের টেক্সচার প্রয়োগের পদ্ধতি, হার্ড লাইন কীভাবে অ্যাভয়েড করা যায়। তেরো নম্বর ভিডিওতে কাগজের রঙগুলো ময়লা বা কালচে করা থেকে কিভাবে বিরত রাখবো। ওয়াটার কালার করতে গেলে অনেক সময় কি হয়, পেন্টিংটা একটু ময়লা হয়ে যায়, তো এই প্রবলেম থেকে কিভাবে আমরা নিজেদের সেভ করতে পারবো সেটা নিয়ে এই ভিডিওতে রয়েছে। চোদ্দো নম্বর হচ্ছে জল রং সংরক্ষণের পদ্ধতি। পনেরো হচ্ছে পরিশেষে জল রঙে কিভাবে ইমপ্রুভ করা যায়। তো এই হচ্ছে পনেরোটা ভিডিও। তো খুব শীঘ্রই ভিডিওগুলো আমি স্টার্ট করে দিব আপলোড করা। যেহেতু দেখা যায় প্রতিটা ভিডিও দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট, মানে খুবই শর্টের মধ্যে রাখার চেষ্টা করব। আর ভিডিওগুলো হয়তো কিছুদিন গ্যাপে গ্যাপে দিব, একটানা দেওয়াটা আমার জন্য <laughs> পসিবল না, যেহেতু এটা ফ্রি কোর্স, আমার ফ্রি টাইমেই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ফুল কোর্স নিয়ে আসছি, আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে। আপনারা প্লিজ জয়েন করবেন। আর যারা জল রং করে বা করতে চায় এরকম যদি আপনাদের পরিচিত কেউ থাকে, ভিডিওটা আমার পেজটা শেয়ার করবেন তাদের সাথে, হয়তো আপনাদের সবার সবার জন্য হেল্পফুল হবে। So thank you so much for joining me. Next day দেখা হবে। Bye bye.